বছরের শেষ দিনে বেপরোয়া বাসের বলি এক দুটি বাসে দেশারেশির জেরে মৃত্যু পথচারী এক মহিলার মৃতের নাম অনিমা দত্ত তেলেঙ্গা বাগানের বাসিন্দা সূত্রের খবর আজ সকাল দশটা নাগাদ হাওড়া থেকে বারাসাতগামী একটি বেসরকারি বাস এবং বাগবাজার থেকে গড়িয়াগামী অপর একটি প্রাইভেট বাস একে অপরের সাথে দেশারেশি করতে থাকে মুজিবাজার থেকে তেলেঙ্গা বাগান পর্যন্ত রাস্তায় সেই সময় তেলেঙ্গা বাগান সিগনালে এলে রাস্তা পারাপার করছিলেন অনিমা দত্ত নামের এক এলাকার বাসিন্দা সেই সময় দেশারেশি করার সময় মহিলাকে ধাক্কা মারে এলো দুশো বাসটি ঘটনাস্থলে মৃত্যু হয় অনিমা দত্তের এরপরই দুটি বাসকে আটক করে ভাঙচুর চালায় এলাকার বাসিন্দারা প্রতিদিন এই বাসেদের দৌরাত্ম বেড়ে চলেছে বলে প্রতিবাদের রাস্তা অবরোধ করে এলাকার বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে মানিকতলা থানার পুলিশ দেহটিকে তদন্তের জন্য আর্জিকর হাসপাতালে পাঠানো হয়েছে बस् जो आइरहेको गाउँ त लाग